দর্শক, ওয়ালটন এসি প্রেজেন্টস টিবিএস ইনসাইটে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি রিয়াদ হোসেন।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
দর্শক, আপনাদের নিশ্চয়ই মনে আছে, গত প্রায় এক বছর আগে ছাগলকাণ্ডে Motiur Rahman একটি আলোচিত নাম তখন ছিল এবং এটি এরপরেও একটি লম্বা সময় ধরে আলোচনার মধ্যেই ছিল। যিনি NBR এর একজন শীর্ষস্থানীয় কর্মকর্তা ছিলেন এবং এরপরে ওই ছাগল, তার পুত্র ছাগল কিনলেন এবং সেটি অনেক বেশি দামে, তারপরে নানা আলোচনা সমালোচনা, তার অবৈধ সম্পদের খোঁজ নিতে শুরু করলো বিভিন্ন পক্ষ থেকে। তো এরপরে ঠিক এক বছর পরেই বিজনেস স্ট্যান্ডার্ড একটি প্রতিবেদন প্রকাশ হলো। তিনি যখন আসলে NBR Customs এবং VAT আপিলেট ট্রাইব্যুনালের প্রেসিডেন্ট হিসেবে দায়িত্বে ছিলেন, প্রেসিডেন্ট এখানকার শীর্ষ পদ, তো সেই দায়িত্বে থাকাকালীন তিনি এমন কিছু রায় দিয়েছেন যেটি প্রায় ১,০০০ কোটি টাকা ধারণা করা হচ্ছে যে সরকারের আর্থিক ক্ষতি হয়েছে এবং অভিযোগ উঠেছে এর মাধ্যমে তিনি অনৈতিক সুবিধা নিয়েছেন, যে ব্যক্তি বা যে গোষ্ঠীর পক্ষে রায় দিয়েছেন সেটি নিয়ে। তো এই বিষয়টি সম্প্রতি আলোচনায় এসেছে। বিজনেস স্ট্যান্ডার্ডে একটি প্রতিবেদন প্রকাশ হয়েছে বিষয়টি নিয়ে। প্রতিবেদনটি করেছেন বিজনেস স্ট্যান্ডার্ডের সিনিয়র করেসপন্ডেন্ট জনাব রেজাউল করিম। আমরা এই বিষয়ে তার সঙ্গে আরও বিস্তারিত কথা বলবো আজকে। রেজা ভাই, আপনাকে স্বাগত আমাদের স্টুডিওতে। আসলে বিষয়টা একটু আপনি আমাদের একটু ধারণা দেন, আসলে কিভাবে ১,০০০ কোটি টাকা সরকার লস করেছে বলে ধারণা করা হচ্ছে এবং উনি বাড়তি সুবিধা নিয়েছেন বলে মনে করা হচ্ছে।
আপনি মতিউরের বিষয়ে আংশিক বলেছেন। তো সে যখন ছাগলকাণ্ডে, তার ছেলে ছাগলকাণ্ডে আলোচনায় আসে, ওই সময়টা সে custom and VAT appellate tribunal president ছিলেন এবং তার সময়কালটা ছিল মাত্র 4 মাস। সে 2024 সালের 22 ফেব্রুয়ারি থেকে 23 জুন পর্যন্ত দায়িত্ব ছিল। 23 জুন তাকে সরানো হলো ওই ছেলে ছাগলকাণ্ড আলোচনা আসার পর। এই 4 মাসে আপনি জানেন যে আপনার কোনো ট্যাক্স, কাস্টম বা VAT বিষয়ে যদি কোনো কমিশনের বিষয়ে কারো আপত্তি থাকে, হয়তো অফিসাররা একটা ডিসিশন দিয়েছে তাকে কোনো আমদানির উপরে এত পরিমাণ ট্যাক্স দিতে হবে, অথবা কমিশন যদি মনে করে ফাঁকি দিয়েছে, তখন তারা একটা ট্যাক্স এখানে বসে দেয়। তখন এর উপর সংক্ষুব্ধ হয়ে কোম্পানিগুলো তারা ব্যবসা করে, ইম্পোর্ট করে, তারা এই ট্যাক্স আপিলেট Tribunal বা কাস্টম আপিলেট Tribunal এসে রাইট,
NBR এর দুইটা Tribunal আছে, একটা ট্যাক্সের জন্য আর একটা Customs এবং VAT এর জন্য,
এটা ছিল Customs ভ্যাটের Tribunal, এখানে আবেদন করতে পারে। এরকম একটা ঘটনা Bangladesh এর শীর্ষস্থানীয় একটা ইস্পাত নির্মাণ প্রতিষ্ঠান, তারা 2022 সালের 57,000 কেজি র মেটেরিয়াল আমদানি করে। ওই আমদানিতে দেখানো হয়েছে যে ইন্টারন্যাশনাল বাজার দর তার চেয়ে অর্ধেক দাম দেখানো, সেখানে একটা বড় অঙ্কের কাস্টম ফাঁকি দেওয়া হয়েছে। তাকে চট্টগ্রাম Customs আমদানি শুল্কে ফাঁকি দেওয়া হয়েছে।
মানে আমদানি শুল্ক ফাঁকি দেওয়া।
এই ফাঁকিটা ধরা পড়লে ওখানে তাকে একটা কাস্টম আরোপ করে, কিন্তু সেটা না মেনে সে এই ট্রাইব্যুনালে আপিল করে। আপিল করলে Motiur Rahman যখন দায়িত্ব ছিলেন এবং দায়িত্ব সরিয়ে দেওয়া হয় 23শে জুন, 12ই জুন একটা রায় এসে এই রায়ে তাকে খালাস দিয়ে দেয় এবং তার পক্ষে রায়টা চলে যায় এবং সে যে কর কাস্টম ফাঁকি দিয়েছে ওই বিষয়টা ওখানে যে রাজস্ব পাইতো গভর্নমেন্ট ওখানে লস করে।
এখানে টাকার পরিমাণ কেমন ছিল?
ওইখানে মামলা ছিল 7টা মামলা ছিল একটা কোম্পানির, মংলা পোর্ট, চট্টগ্রাম পোর্ট, বিভিন্ন পোর্টে বিভিন্ন তার এলসির মাধ্যমে 7টা এলসি করছে, 7টা এলসিতে তাদের এই ঘাপলাগুলো ছিল।
আচ্ছা,
এখানে এসে 7টা মামলাতেই Motiur Rahman তাদের পক্ষের রায় দেয় এবং তাদের শুল্ক তাদের কাছে গভর্নমেন্ট যথাযথ শুল্ক পায় না বলে এখন অভিযোগ উঠছে। তো Motiur Rahman শুধু এই 7টা মামলা না, সে 4 মাসের দায়িত্ব পালন করা অবস্থায় এরকম Customs এর ফাঁকির অভিযোগের 270টা মামলা নিষ্পত্তি করে রায় দেয়। এর মধ্যে 84টি মামলায় হলো এই বিভিন্ন ব্যবসায়ী এবং কোম্পানির পক্ষে রায় দেয়, যেগুলোকে NBR ইন্টারনাল তদন্ত বলছে যে এগুলোতে অনৈতিক প্রভাব খাটিয়ে এই রায়গুলো ব্যবসায়ীদের পক্ষে দেওয়া হয়েছে, যাতে গভর্নমেন্ট অনুমান করা হচ্ছে হাজার কোটি টাকার Customs ফাঁকি দিচ্ছে। ইতিমধ্যে
মানে অর্থাৎ সরকার হাজার কোটি টাকা রাজস্ব থেকে বঞ্চিত হয়েছে ধারণা করা হচ্ছে।
বঞ্চিত হয়েছে, রাইট। ইতিমধ্যে ওই 84টা রায় যেগুলো দিয়েছে এর মধ্যে 21টা রায় চ্যালেঞ্জ করে NBR নিজেই হাইকোর্টে গেছে। কারণ আপনি জানেন যে NBR আপিলেট Tribunal এর বা একটা অভিযোগ নিষ্পত্তি হওয়ার পর আর কোনো ক্রম থাকে না, হাইকোর্টে গিয়ে রিট করতে হয়। হাইকোর্টের সংশ্লিষ্ট বেঞ্চ আছে যেখানে ট্যাক্স VAT সংক্রান্ত অভিযোগগুলো নিষ্পত্তি করে, সেখানে 21টি দুটো বেঞ্চে 21টি রায় চ্যালেঞ্জ করে, Motiur Rahman এর রায় চ্যালেঞ্জ করে আবেদন করছে NBR, এবং সেগুলো 21টি আবেদনের প্রেক্ষিতে হাইকোর্ট ওই Motiur Rahman এর নেতৃত্বাধীন Tribunal এর রায় কেন বাতিল করা হবে না এই মর্মে রুল জারি করেছেন। এখন এই 21টি মামলায় অ্যাটর্নি জেনারেল অফিস বলেছেন এই 21টি মামলায় 300 কোটি টাকার রাজস্ব জড়িত বলা হচ্ছে। এই 300 কোটি টাকা এই 21টি মামলায়, 84টার মধ্যে 21টি গভর্নমেন্ট 300 কোটি টাকা প্রায় লস করছে। এখন এই হাইকোর্টের মাধ্যমে তারা রিকভারি করার ট্রাই করছে।
আচ্ছা, তো এইটা তাহলে কিভাবে এখন এই রিকভারির চেষ্টাটা হবে, বা গভর্নমেন্ট কি আসলেই শেষ পর্যন্ত পেতে পারে? ধরুন আমরা ধরেই নিলাম যে সরকার এটা লস করেছে কোনো একজন সরকারি অফিসারের ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত যে কোনো কারণেই হোক, তো এখন সেটা আসলে সেটার কি সম্ভাবনা আছে সরকার পাওয়ার?
এটা হাইকোর্টে আপনি দেখেছেন অনেক বড় বড় কয়েকটা মাল্টিন্যাশনাল কোম্পানিও আছে এরকম, তাদের বিরুদ্ধে এরকম অভিযোগ ছিল। 2022 সালে একটা বড় 4000 কোটি টাকা একটা বড় ট্যাক্স ফাঁকির বিষয় ছিল, হাইকোর্টের রায় প্রেক্ষিতে কিন্তু সে টাকা উদ্ধার হয়েছে। এখন এটা যেহেতু সাবজুডিস ম্যাটার, এটা আমরা কোনো প্রেডিক্ট করতে পারবো না। তবে এটা মনে হয় যে যদি হাইকোর্টে NBR বা অ্যাটর্নি জেনারেল অফিস তাদের উপস্থাপনা প্রমাণ করতে পারে যে Motiur Rahman নেতৃত্বাধীন এই Tribunal এর রায়ে এই টাকাগুলো গভর্নমেন্টের রাজস্ব লস হয়েছে, তাহলে অবশ্যই হাইকোর্ট NBR পক্ষে রায় দেবে এবং আশা করি টাকাগুলো উঠে আসবে।
এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, আপনি খেয়াল করবেন Motiur Rahman সম্ভবত এখন জেলে আছে, আমরা যতদূর জানি, উনি এবং ওনার প্রথম স্ত্রী।
জেলে। প্রথম রাইট।
তো ওনার কিন্তু এই ঘটনা যখন সামনে আসলো, এরপরেই আস্তে আস্তে ওনার অবৈধ বিপুল সম্পদের তথ্য আসলে সামনে আসতে শুরু করলো। ওনার অনেক শেয়ার বাজারে বিনিয়োগ, বিভিন্ন জায়গায় জমি, রিসোর্ট, এসব অনেক কিছু, ইভেন এটা নিয়ে আপনি নিজেও প্রতিবেদন করেছেন, লিখেছেন। এখন আসলে আমরা জানি যে দুদকও কিন্তু ওনার বিষয়ে বেশ কিছু কার্যক্রম চালাচ্ছে, তদন্ত অথবা মামলাও হয়েছে, এর বাইরে অন্য কোথাও হয়ে থাকতে পারে, সেগুলোর কি অবস্থা?
দুদক এই বছরের মার্চ পর্যন্ত Motiur Rahman তার স্ত্রীদের, দুই স্ত্রী সন্তানদের বিরুদ্ধে 4টি মামলা করছে। 4টি মামলায় তদন্তধীন। এবং আমি দুদকের একটি মামলায় একজন কর্মকর্তার সঙ্গে কথা বলেছি, উনি যেটি বলেছেন এটা ব্যাপারটা এরকম যে Motiur Rahman এর অঢেল সম্পত্তি, সে একটা ধারণা দিয়েছে মোর দেন 3000 ক্রোড় টাকার অ্যাসেট Motiur Rahman রয়েছে, এর মধ্যে অলমোস্ট 1000 কোটি টাকা সে বিদেশে পাচার করছে। এবং ওই তদন্ত কর্মকর্তা এটাও বলেছেন যে Motiur Rahman ইনকামের বৈধ কোনো ইনকামের সোর্স ছিল না এবং একজন গভর্নমেন্ট অফিসিয়ালের এত টাকা মালিক হওয়ার কোনো সুযোগ নেই, সে যদি শেয়ার বিজনেস করে তা সম্ভব নয়। মানে তারা একটা এক্সকিউজ দেখায় যে গভর্নমেন্ট অফিসিয়ালরা শেয়ার বিজনেস করতে পারে, কিন্তু শেয়ার বিজনেস থেকেও এত টাকা Bangladesh এ কোনো অফিসিয়াল গভর্নমেন্ট অফিসিয়াল আর্ন করতে পেরেছে বলে নজির নেই।
জি,
এবং তদন্ত কর্ম এটাও বলেছেন যে তাদের প্রাথমিক তদন্ত উঠে আসছে যে Motiur Rahman যখন এই আপিলেট Tribunal এর প্রেসিডেন্ট ছিলেন, বড় বড় ম্যাটার ডিল করতো এবং সেগুলো তার যেহেতু তার একক ক্ষমতা ছিল এবং সেই বিভিন্ন কোম্পানির কাছ থেকে অবৈধ সুবিধা নিয়ে প্রভাব খাটিয়ে এই রায়গুলো দিয়েছেন। একটা বড় অংশ তার যে টাকা পয়সা আছে, এই 4 মাসের দায়িত্ব পালন করা অবস্থায় এই অবৈধ উপার্জনের একটা বড় অংশ এই মামলাগুলোতে সে ইনকাম করেছে বলে দুদক বলছে। এদিকে আবার অ্যাটর্নি জেনারেলকে আমি জিজ্ঞেস করেছিলাম যে যেহেতু দুদক তার বিরুদ্ধে তদন্তে এভিডেন্স পাচ্ছে, তাহলে কি হাইকোর্ট তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে পারবে? উনি বলেছেন যে এটা হাইকোর্টের সম্পূর্ণ এখতিয়ার, হাইকোর্ট যদি বিচার কাজ পরিচালনা বুঝতে পারে যে Motiur Rahman এই মামলাগুলো কোনো না কোনোভাবে ইনফ্লুয়েন্স খাটিয়ে রায় দিয়েছেন, তাহলে হাইকোর্ট তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আদেশ দিতে পারে। এদিকে দুদকের মামলা তদন্তাধীন, এখন দেখা যাক শেষে কি হয়।
আমরা একটা জিনিস বুঝতে চাই যে ধরুন উনি প্রভাব খাটিয়ে বা এটা আসলেই এখন যদিও সাবজুডিস বিষয়, বিচারাধীন বিষয়, হয়তো আমরা এখনই নিশ্চিত হতে পারবো না, কিন্তু উনি যদি এই বিষয়টিকে পার্টির পক্ষে রায় দিয়ে থাকেন অবৈধ অনৈতিক সুবিধা নিয়ে, এটি যদি বের করা সম্ভব হয় তাহলে সেটি কি ওই যেই পক্ষে, যে স্টিল কোম্পানির পক্ষে অথবা অন্য আরও যাদের পক্ষে উনি রায় দিয়েছেন তাদের পক্ষ থেকেই কি টাকাটা আনা সম্ভব হবে, নাকি উনি নিজে থেকেই বা ওনার যদি সম্পদ থাকে সেখান থেকেই আনা? আসলে এরকম কি কোনো নজির আমাদের এর আগে আছে?
আছে। এই যে ২১টি কোম্পানির বিরুদ্ধে রিট করছে হাইকোর্টে বা ৮৪টি কোম্পানি আছে, যদি ট্যাক্স কাস্টম ফাঁকির ব্যাপারটা হাইকোর্টে প্রমাণিত হয় তাহলে তো অবশ্যই কোম্পানিগুলো ওই শুল্কের টাকাগুলো দিতে বাধ্য হবে হাইকোর্টের রায়। এবং তাদের আবার আরেকটা ইয়ে আছে আপনার লিগ্যাল প্রসেসে, তারা হাইকোর্টের যদি তাদের বিরুদ্ধে রায় দেয় তখন তারা আপিল করতে পারবে আপিলের ডিভিশনে, অথবা তাদের পক্ষে রায় গেলে NBR আবার আপিলের ডিভিশনে আপিল করতে পারবে। এটা লিগ্যাল প্রসেস। তবে এরকম নজির আছে যে আপনি দেখেছেন কিনা ট্যাক্স ফাঁকির অভিযোগে Bangladesh এর বড় মোবাইল অপারেটর কোম্পানি তারা কিন্তু টাকা দিতে বাধ্য হয়েছে, হিউজ টাকা দিতে হয়েছে, মোর দেন ৪,০০০ কোটি টাকা তারা দিয়েছে। আর একটা মোবাইল অপারেটর ২২00 কোটি টাকা দিয়েছে। এটা সম্ভব
তার মানে আমাদের অতীতের নজির আছে, এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়।
আছে,
এবং আমরা যেটা দেখলাম যে NBR এর আরেকজন কমিশনার উনি যখন দায়িত্বে ছিলেন ওনার সময়ও এরকম কয়েকটি মোবাইল ফোন কোম্পানিকে এরকম ওনার কমিশনারেটের অধীনে, এটি অবশ্য ইয়েতে যায়নি তখনও পর্যন্ত, তাদের আপিলেট Tribunal এ যায়নি, কমিশনারেরও কিন্তু কিছু এখতিয়ার আছে, সেই এখতিয়ারে উনি ছাড় দিয়েছিলেন।
একটু থাকে
তো সেটি নিয়ে পরে অনেক আলোচনা সমালোচনা, সেটি মূলত আসলে ওই যে এডিআর একটি বিষয় আছে, অল্টারনেটিভ ডিসপিউট, বিকল্প বিরোধ নিষ্পত্তি, তো সেই উপায়ে কোম্পানিগুলোকে ছাড় দেওয়া হয়েছিল এবং সেখানেও ওই কমিশনারের বিরুদ্ধে অভিযোগ উঠেছে, যদিও এর কোনোটি এখন পর্যন্ত প্রমাণ হয়নি।
ডিসপিউট রেজলিউশন বিরুদ্ধে প্রতিপত্তি।
এবং আমার কাছে আরেকটা বিষয় একটু কিছুটা অবাক করার মতো, অথবা এটা অবশ্য Bangladesh এর একটা লম্বা সময় ধরে একটা হয়েও আসছে এক ধরনের, সেটি হলো Motiur Rahman এর বিরুদ্ধে গত এক বছর ধরেই বিভিন্ন রকমের তদন্ত হচ্ছে, এখনো পর্যন্ত খুব অগ্রগতি কেমন, অগ্রগতি কি আসলে তেমন কিছু আছে?
আসলে
আমি Motiur Rahman অথবা অন্য আরও যেসব মামলাগুলো আছে।
আমাদের দেশের জুডিশিয়ারি এবং অবস্থা এত বেশি নাজুক এই মুহূর্তে বা আগেও ছিল যে একটা মামলা হওয়ার পরে সে নিষ্পত্তি দীর্ঘ সময় লাগে। আপনার আইনে একটা বিধান আছে যে ১৮০ দিনের মধ্যে এসব মামলা নিষ্পত্তি করার, কিন্তু Bangladesh এর কোনো মামলায় ১৮০ দিনের নিষ্পত্তি হওয়ার নজির নেই। আর আপনি এটাও জানেন NBR শুধু এই মামলাগুলো না, NBR কয়েকশো মামলা আছে, হাইকোর্টে মোর দেন ৬০০ মামলা পেন্ডিং আছে, মোর দেন যেগুলোর বয়স ১০ বছরের বেশি, এইরকম মামলা, ট্যাক্স ফাঁকি, কর ফাঁকি, কাস্টম ফাঁকি।
আচ্ছা,
তো এখানে আপনার একটা প্রসেস থাকে বা আপনার ট্রায়াল কোর্ট, যেখানে ট্রায়াল শুরু হয় তদন্ত শেষ হওয়ার পরে, কিন্তু দেখা যায় দুদক বা অন্য কোনো সংস্থা তদন্তগুলো করে, এগুলো তদন্ত করার সময় সেটা 90 দিন বা তার চার বেশি, এগুলো রাইট টাইমে শেষ করতে পারে না। তো একটা মামলার প্রি ট্রায়াল স্টেজ শেষ করতেই 2, 3, 4 বছর লেগে যায়। আমাদের যা তদন্ত করে তাদের ম্যান পাওয়ার ক্রাইসিস বা দক্ষতার অভাব, আবার কোর্টেরও ক্রাইসিস। আমাদের ধরেন অলমোস্ট 18 কোটি মানুষ, যে পরিমাণ কোর্ট, যে পরিমাণ বিচারক, এই সবের স্বল্পতার কারণে আপনার অটোমেটিক্যালি ডিলে হয়ে যায় এবং ওটাই হচ্ছে।
এখানে অর্থাৎ ওনার মামলা সেখানে আছে, দুদকে আছে, বিভিন্ন জায়গায় আছে।
রাইট,
আবার আমরা অনেক সময় এটাও দেখি, বিশেষ করে আমরা যদি দুদকের কথাই ধরি, কখনো কখনো দুদক যখন কোনো আলোচনায় কোনো ব্যক্তি আসে তখন তার বিরুদ্ধে একটি ব্যবস্থা নেওয়া অথবা একটা অ্যাকশনে যাওয়ার একটা দেখা যায় যে হ্যাঁ দুদক কিছু করছে।
দ্রুত একটা অ্যাকশনের দেখা যায়, রাইট, হ্যাঁ,
এরপরে আবার দেখা যায় যে না, এটা গতি স্লো হয়ে গেছে।
স্লো হয়ে যায়।
আবার কখনো কখনো এমনও হয় যে Bangladesh এ তো দুদকের এরকম অতীতে নজির আছে, অনেক ব্যক্তিকে, Motiur Rahman নয়, আরও অনেক ব্যক্তি, ব্যবসায়ী প্রতিষ্ঠান বা সরকারি অফিসারকে দুদক অনেকটা হয়রানি করার জন্য কখনো কখনো
এটাও নজির আছে, এটাও নজির আছে।
এই ধরনের নজিরও আছে। যেমন আপনি খেয়াল করবেন, সম্প্রতি NBR এর যে কর্মকর্তারা আন্দোলন করেছে তাদের বিষয় আশয় নিয়ে, তাদের দাবি দাওয়া নিয়ে, এরকম 11 জন কর্মকর্তার বিরুদ্ধে ঠিক আন্দোলনের সময় তাদের ফাইল টানা মানে তদন্ত শুরু হয়েছে।
দুদক অনুসন্ধান শুরু করেছে, রাইট,
তো এটি আগেও হতে পারতো, পরেও হতে পারতো। এই সময় এই ধরনের ফাইল তদন্ত করার অর্থ হচ্ছে যে মনে হবে যেন কোনো একটা পক্ষের ইনফ্লুয়েন্স এই ধরনের কাজ।
ইনফ্লুয়েন্স হচ্ছে,
তো এটি আসলে দুদককেও স্বাধীনভাবে কাজ করতে, মানে কাজ করা দরকার, যাতে প্রকৃতভাবেই যিনি অপরাধী তার অপরাধটা বের করা সম্ভব হয়।
রাইট,
আপনাকে ধন্যবাদ আমাদের আলোচনায় যুক্ত হবার জন্য।
thank you.
প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আলোচনা। আমাদের আলোচনা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। টিবিএস এর সঙ্গে থাকুন। আপনাদের ধন্যবাদ।